শিল্প প্রাঙ্গণ অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের শিল্প প্রাঙ্গণ অনুষ্ঠানে আমরা পেয়েছি লেখিকা দেবযানী ভৌমিক চক্রবর্তীকে। দেবযানী দিদি, আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে।
নমস্কার।
আপনার সাহিত্য চর্চা তো এটা কিভাবে এলো বা কবে থেকে এলো?
হ্যাঁ, আসলে আমার তো ছোটবেলা থেকেই প্রবণতাটাই হচ্ছে সাহিত্যের দিকে। মানে আমরা যেমন কেউ হয়তো অঙ্কে ভালো, কেউ বিজ্ঞানে ভালো, বা কেউ সাহিত্যে ভালো। তো আমার ছোটবেলা থেকেই প্রবণতাটাই হচ্ছে আমি একটু সাহিত্য ভালোবাসি, ভাষা ও সংস্কৃতিকে ভালোবাসি, এবং সেই সূত্রেই একটু লেখালেখির চেষ্টা। আর আমার তো মনে হয় বাঙালি মাত্রই একটা নির্দিষ্ট সময়ে সকলেই কবিতা লেখার অন্তত চেষ্টা করেন, মানে যখন তার জীবনে ভীষণভাবে একটা আবেগ কাজ করে।
হুম হুম
তো সেরকমভাবেই আমার জীবনেও এসেছিল, কবিতা লেখা দিয়েই শুরু। কিন্তু পরবর্তীকালে যেটা হলো, আমার নিজেরই একটা বোধোদয় হলো যে আমার কবিতাটা একেবারেই বোধহয় কবিতা হচ্ছে না। এবং যেহেতু বাংলা ভাষা নিয়ে বিশেষভাবে পড়তে শুরু করলাম সাম্মানিক বা পরবর্তীকালে স্নাতকোত্তর, তো সেক্ষেত্রে আমার মনে হলো যে ছন্দ অলঙ্কার বা কবিতা কাকে বলে সবটাই জানি বলেই বোধহয় মনে হচ্ছে যে আমার কবিতাটা ঠিক কবিতা হয়ে দাঁড়াচ্ছে না। আমি তখন পুরোপুরি না গদ্যে, বিশেষ করে প্রবন্ধ, হ্যাঁ প্রবন্ধ লিখতে শুরু করি বিভিন্ন বিষয় নিয়ে।
লিখতে আরম্ভ করলেন। হুম।
তো সেখান থেকে তারপরে কিছু কিছু পত্রপত্রিকা লেখা যখন মানে মুদ্রিত আকারে প্রকাশিত হতে থাকে তখন বেশ ভালো লাগে এবং উৎসাহিত হয়ে আরও আরও লেখার প্রচেষ্টা হয় আর কি।
আপনার জন্ম কোথায়?
আমার জন্ম কল্যাণী, নদিয়ার কল্যাণীতে,
নদিয়ার কল্যাণীতে আপনার জন্ম, পড়াশুনো কল্যাণী থেকে।
একদম ওখানেই।
তো প্রথম লেখা, সেটা কবিতা হোক প্রবন্ধ হোক, কখন লিখলেন?
হ্যাঁ, প্রথম লেখাটা তখন আমি খুবই ছোট, তখন আমি সম্ভবত ক্লাস আমি সপ্তম মানে শ্রেণীতে পড়ি আর কি। হ্যাঁ, তো আমাদের যে পাড়ার ক্লাব, সেখানে দুর্গাপুজো উপলক্ষে একটা সুভেনির যে বেরোতো সেই রকম একটা বেরিয়েছিল। তো আমাকে পাড়ার দাদারা বললেন যে তুমি একটা লেখো। তখন আমি একটা লিখে ফেলেছিলাম, যে একটা খুব মজা করে একটা লেখা আর কি। ওই তখন ধরুন আমার এগারো বছর মতো বয়স হবে।
এগারো বছর বয়সে তখন লিখলেন।
হ্যাঁ, হুম হুম, মানে প্রথম মুদ্রিত লেখা আর কি।
তারপরে এখন হ্যাঁ, তখন একটা অনুভূতি হয়েছিল, ভালো লাগা হয়েছিল।
হ্যাঁ, তখন তো খুবই, কারণ সবাই বলেছে যে এই তুই খুব ভালো লিখেছিস, তো স্বাভাবিকভাবে খুব ভালো লাগছিল আর কি শুনতে। আমার বাবাকেও অনেকে বললেন যে এই তোমার মেয়ে খুব ভালো লিখেছে, তো যেটা হয় আর কি ওইটুকু বয়সে আনন্দে আর কি।
হুম হুম। তারপরে যখন আবার আপনার লেখা আমাদের যে বহুল প্রচারিত দৈনিক সংবাদপত্রে যখন বেরোলো, যেটা সার্কুলেশনে যেটা নাম্বার থেকে বোঝা যায় যে সব থেকে বহুল বাংলায় প্রচারিত দৈনিক সংবাদপত্র, সেখান থেকে যখন বেরোলো, তো এই যে একটা বড় একটা গ্যাপ, একটা বড় একটা মানে সময়, তার মধ্যে অনেক ওঠাপড়া, অনেক রকমের লড়াই নিশ্চয়ই রয়েছে।
হুম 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 হ্যাঁ, এটা ঠিক। কারণ একদম প্রথম দিকে যেমন আমি, তবে আমি একটা কথা বলে রাখি, আমার সব লেখাগুলোই কিন্তু আমন্ত্রিত লেখা, মানে বড় জায়গাতে যেটা আপনি বললেন, আমি অবশ্য লেখার ক্ষেত্রে মানে যারাই আমার লেখা মানে ছাপাবেন আমি সবাইকেই সমানভাবেই গুরুত্ব দিতে চাই। মানে আপনি যাদেরকে উল্লেখ করতে চাইলেন আর কি, তাদের লেখাটা আঠেরো সালে প্রথম আমার প্রকাশিত হয়। হ্যাঁ, আঠেরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের যে দৈনিক সংবাদপত্র বা তাদের যে বিশেষ পত্রিকা আছে সেখানে আমার লেখা ওই আঠেরো সাল থেকে প্রকাশিত হয়।
মানে ওই সংবাদপত্রে প্রথম প্রকাশিত হয় দু হাজার আঠারো সালে।
তবে এছাড়া অন্যান্য পত্রপত্রিকাতে আমার মোটামুটি ওই দু হাজার পনেরো থেকে অনেক জায়গাতেই লেখা হয়েছে, মানে ওই ধরনের পত্রপত্রিকাগুলোতে। আর মানে সংবাদপত্রের আগে বিভিন্ন পত্রিকাতে আমি সেটা কিন্তু অনেক আগে থেকেই, মানে যখন আমি, হ্যাঁ ম্যাগাজিন, একদম ঠিক, যখন আমি নিজেই ছাত্র, মানে এখনও ছাত্র, মানে যখন আমি একেবারে প্রথামাফিক ছাত্র ছিলাম সেই সময় থেকেই আমার প্রকাশিত হয়েছে।
ম্যাগাজিন যেগুলো পিরিয়ডিক্যালস, হুম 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 যখন ছাত্রের কথা এলো, মানে আপনি কোন ভাষাতে স্বচ্ছন্দ বা কোন ভাষাতে পড়াশোনা করেছেন?
বাংলা, আমার তো বিষয়টাই বাংলা ভাষা ও সাহিত্য।
বাংলা। আচ্ছা, স্নাতক, স্নাতকোত্তর, সাম্মানিক সবগুলোই বাংলাতে।
একদম একদম।
কেন বাংলাটা কেন? অনেকের বিজ্ঞান রয়েছে, সেখানে ইঞ্জিনিয়ারিং আছে বা ডাক্তারি রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। তো প্রথম থেকে কি বাংলাকেই না ভালোবাসতেন, না অন্য কোনো একটা ন্যাক ছিল?
হ্যাঁ, এইটা না একটা খুব মানে আমি কি বলতে পারি একটা মজার গল্প আছে। হ্যাঁ, আমি তখন দশম শ্রেণীতে পড়ি আর কি।
হুম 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 হুম
তো সেই সময় আমি একটু মানে পাড়ার ওস্তাদ গোছের ছিলাম আর কি।
হুম
হ্যাঁ, তো আমি এরকম দাঁড়িয়ে বেশ আমার বেশ কয়েকজন বন্ধু বান্ধবকে নিয়ে আমি বুঝাই কিছু একটা জ্ঞান ট্যান দিচ্ছি তাদেরকে আর কি, দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমার রাস্তার ওপর দিয়ে একজন যাচ্ছেন, তো তিনি আমাকে দেখে, হুম, কী ব্যাপার, কি বলছো, তোমার বাড়ি কোথায়, তোমার নাম বলো তো। তাই বললাম আমার নাম দেবযানী। দেবযানী না, বলো দেবযানী, বলো তো দেবযানী তোমার নামের সমাস কি? আমি সমাস টমাস বলতে পারবো না, টেন্স, ভয়েস চেঞ্জ এগুলো হলে জিজ্ঞাসা করুন, আমি ইংরেজিটা ভালোবেসি বাসি আর কি। হ্যাঁ, এরকম করে বললাম।
হুম
তখন তিনি বললেন, ও তুমি ইংরেজি ভালোবাসো, বাংলা ভালোবাসো না, তোমার বাড়ি কোনটা বলো, চলো তোমার বাড়িতে নিয়ে চলো আমাকে। তারপরে তাকে যখন আমার বাড়িতে নিয়ে এলাম তখন দেখলাম আমার বাবা মা তো তাকে দেখে প্রণাম প্রণাম করে, মামা আসুন আসুন। আমি কী ব্যাপার হলো? তখন বললেন যে ভাগিনেও তোমার মেয়েটিকে আমাকে একটু পড়াতে সুযোগ দাও, আমি ওকে পড়াতে চাই। তখন আমি কিন্তু মানে দশম শ্রেণী, মানে আমার কিছুদিন পরেই একদম একদম মাধ্যমিক হবে, তখন তিনি আমাকে ওই যে একটা মাথার মধ্যে ঢুকিয়ে দিলেন এবং বাংলা ব্যাকরণটাকে এমনভাবে তিনি মানে রসটাকে আনলেন মানে আমার মধ্যে, যে তখন থেকেই না আমি ঠিক করলাম যে আমি বাংলা নিয়েই পড়বো।
ক্লাস টেনে পড়ছেন, তার মাধ্যমিক পরীক্ষা দেবেন।
এবং ইংরেজি ভাষাতে আমার নম্বর সবসময়ের জন্য মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সবেতেই ভালো ছিল, এবং আমি ইংরেজিতে বা ইকোনমিক্সে অনার্স নেবো এরকমই সবাই ভেবেছিলেন, কিন্তু ঘটনাচক্রে আমার তখন এমনভাবেই মাথাটা তৈরি হয়ে গেছে যে আমি বললাম না, আমি বাংলা নিয়েই পড়বো আর কি।
ভালো ছিল। হুম বাহ, মানে এখানে সেই পেশা নেশা দুটোই একই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম
বেশ একটা মনে সুখেই লিখে যাচ্ছেন যাকে বলা যায়।
একদম। আর বাবা চেয়েছিলেন যে আমি মাধ্যমিকের পরেই বাবা বলেন তুমি সায়েন্সে ভর্তি হও, তাহলে তুমি জয়েন্ট মেডিকেলে বসবে, এবং ভীষণভাবে ইচ্ছে ছিল বাবার যে আমি ডাক্তার হই, কিন্তু আমার তো একেবারেই সেদিকে কোনো ঝোঁকই ছিল না, এবং তারপরে এইভাবেই এদিকেই চলে আসে।
না, নামের আগে সেই ডক্টরেট আসছে এসেছে, সেটা সেই প্রসঙ্গে আসবো।
<laughs> হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকেই স্নাতক, স্নাতকোত্তর, তারপর যেটা আপনার গবেষণা ওখান থেকেই, পিএইচডি ওখান থেকেই হয়েছে।
গবেষণা, একদম। হুম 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 হুম।
বাবা মেনলি বললেন যেটা, যে ডাক্তার ইঞ্জিনিয়ারের দিকে একটা তার প্রভাব ছিল। লেখা নিয়ে তিনি কতটা আপনাকে উৎসাহ দিতেন?
হ্যাঁ, লেখা নিয়ে তো বাবা মা দুজনই, আমার মা আবার মানে বাংলার ছিলেন, হ্যাঁ, তবে বাবা একটু বেশি ডমিনেটিং ছিলেন, এটাও একদম মানতেই হবে আর কি। তো বাবা বাংলার ক্ষেত্রে আমাকে যে খুব একটা উৎসাহ দিয়েছেন এবং শেষ পর্যন্তও বলে গেছেন যে তুই তো অনেক কম বয়সে পাশ করেছিস, এবারে ইংরেজি নিয়ে পড়লে হয় না, এরকমও বলেছিলেন আর কি। হ্যাঁ, মানে আমি যখন মানে বাংলা অনার্স পাশ করবো প্রায় এরকম অবস্থা, তখনও বলছে তা এবার যদি করা যায়, কারণ আমার চোদ্দ বছর বয়সে আমি মাধ্যমিক পাশ করে গেছিলাম, কাজেই আমার বয়সটা সে সময়টা খুব কমই ছিল, মানে যখন আমি গ্র্যাজুয়েশন প্রায় কমপ্লিট করে ফেলেছি।
হুম হুম
তো বাবা এরকম বললেন আর কি। কিন্তু তারপরে আস্তে আস্তে তখন দেখলেন যে না, আমাকে আর কোনোভাবেই হ্যাঁ ফেরানো ফেরানো সম্ভব নয়।
ফেরানো সম্ভব নয় বাংলা থেকে।
তখন আস্তে আস্তে তো মেনে নিয়েছেন, এবং আমার অনেক লেখা বাবা নিজেও পোস্ট করেছেন, এরকমও হয়েছে। এবং এখন তো বাবা ভীষণই আনন্দিত আর কি, যে আমার লেখা বিভিন্ন জায়গায় প্রকাশিত হচ্ছে।
বর্তমানে আপনি কি করেন?
বর্তমানে আমি একটি কলেজে অ্যাসোসিয়েট প্রফেসর।
অধ্যাপনা। আচ্ছা, অধ্যাপনার মধ্যে রয়েছেন।
হ্যাঁ,
বাংলা,
বাংলা ভাষা ও সাহিত্য।
এটা কোথায়?
এটা হচ্ছে জিয়াগঞ্জ, মুর্শিদাবাদের জিয়াগঞ্জ শ্রীপদ সিং কলেজ।
আচ্ছা, কল্যাণী থেকে আপনি চলে গেলেন। বিয়ের পরে কোথায় গেলেন? মানে একটা মহিলাদের একটা থাকে, বিয়ের পরে চেঞ্জ হয়ে যায়, বদলে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, বিবাহ সূত্রে আমি কৃষ্ণনগরে গেলাম।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আবার বিয়েটা অনেক আগেই হয়ে গেছিলো, মানে বিয়ের পরে আমার চাকরি।
তো কর্মসূত্রে আপনি এখন জিয়াগঞ্জে।
হুম।
লেখা মূলত প্রবন্ধ লেখেন, কবিতাও কিছু লেখেন।
হ্যাঁ, কিছু লিখেছি।
আর যেটা আপনাকে আমি জানতে পারলাম যে বিভিন্ন লিটল ম্যাগাজিনের সঙ্গে আপনি যুক্ত, সেখানেও লেখা পাঠান, তারাও লেখা ছাপে, বিভিন্ন অনুষ্ঠানে আপনি যান।
হুম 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 হুম।
এই যে একটা সাহিত্য নিয়ে থাকা, তারপর যেহেতু নিজে একটা মহিলা, আপনার সংসার রয়েছে, একটা বিভিন্ন সাংসারিক কাজকর্ম রয়েছে, এটা আপনাকে কতটা সময় দিতে সাহায্য করে বা আপনি কতটা সময় পান?
হ্যাঁ, আমার মনে হয় সময়টা থাকেই আমাদের, খালি মানে একটা নিজেদের বুদ্ধি খাটিয়ে একটু বের করে নিতে হয়।
মানে একদিকে কলেজে অধ্যাপনা, তারপর আবার সংসার, তারপর লেখা, এ সব মিলিয়ে এটা ম্যানেজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ এবং আমার আমার অধীনে ছজন গবেষণা করছেন এই মুহূর্তে।
বা আচ্ছা, তো তাদেরকেও সময় দেওয়া।
হ্যাঁ।
আর লেখাটা তাহলে কখন আপনার হয়? বা
হ্যাঁ, আসলে আমি না খুব কম সময় ঘুমোই, মানে এটা আমার একটা দোষই হোক বা গুণই হোক, আমি ভীষণ কম সময়ে ঘুমিয়েও কিন্তু সকালে আমার খুব একটা অসুবিধা হয় না। আমি যার জন্য লেখালেখিটা মূলত আমার নিজের যে লেখালেখিটা সেটা আমি বারোটার পরে শুরু করি, রাত্রি বারোটার পরে। হ্যাঁ, তখন একদম মানে সব নিঃশব্দ যে ব্যাপারটা আর কি, নিঃশব্দের মধ্যে লেখাটা খুব ভালো আসে। সেই জন্য আমার লেখাটা খুব একটা অসুবিধে হয় না, ওই সময়টা আমি লিখি। আর আমার মোটামুটি রাতে তিন চার ঘন্টা ঘুমোলেই আমার খুব ভালো হয়ে যায়, আর কোনো অসুবিধা হয় না।
মানে বাড়ির বাকি যারা সদস্য তাদের কাছ থেকে কতটা সাহায্য পান বা কতটা আপনাকে উৎসাহ দেয়?
হ্যাঁ, সহযোগিতা অবশ্যই পাই। আমার জীবনসঙ্গী তো ভীষণই ভালো, মানে ও খুবই আমাকে সহযোগিতা করে প্রতি মুহূর্তে। হ্যাঁ, আর বাড়িতে যারা বর্ষিয়ান মানুষরা থাকেন তাদের অনেক সময় হয়তো কিছু প্রত্যাশা থাকে যেগুলো হয়তো আমি অনেক সময় পূরণ করতে পারি, অনেক সময় পারি না। তাদের হয়তো কিছু সময় আবার একটু খারাপও লেগে যেতে পারে, কিন্তু আমি তাদেরকেই মানে বাহবা দেবো যে তারা কিন্তু আমাকে সহযোগিতা করেই চলেছেন। আমিও চেষ্টা করি যাতে তারা আমার উপরে কখনোই বিরক্ত না হন, চেষ্টা করি। তো জানি না, মানে একটু ভারসাম্য রেখে কাজ করাটা <laughs> আমার মনে হয় সেটাও একটা আমাদের শেখার।
চেষ্টা করুন। আর্ট, শিল্প।
হ্যাঁ, একদম, ওটাও শিল্প একটা, একদম।
আমরা শিল্প প্রাঙ্গণ অনুষ্ঠানে আমরা পেয়েছি আমাদের আজকের লেখিকা ডক্টর দেবযানী ভৌমিক চক্রবর্তীকে। তো আমরা অনুষ্ঠানে আগে যাব, এখন একটা কবিতা শুনব আপনার।
আচ্ছা, আমি একটা কবিতা পড়ে শোনাচ্ছি। এটা একেবারেই মানে বসন্ত তো এখনো যায়নি, কাজেই আন্তঃপ্রান্ত একটা প্রেমের কবিতা।
মানে যতই গ্রীষ্ম হোক, যতই প্রখরতা থাক, কিন্তু মনের মধ্যে বসন্ত থাকলে তাহলে হয়তো পারিপার্শ্বিক ক্ষেত্রেও তার একটু প্রভাব পড়তে পারে।
একদম একদম একদম, মানে বসন্ত তো আমাদের সঙ্গে সবসময়ের জন্য রাখতে হবে, প্রবল গ্রীষ্ম যেন আমরা বসন্তকে উদযাপন করতে পারি, আমার মনে হয় আর কি। হ্যাঁ, তো সেরকমই একটা আদ্যপান্ত প্রেমের কবিতা, হ্যাঁ, আমাদের একটা অপেক্ষার কবিতা আমি একটু পড়তে শুরু করছি।
হুম হুম
হ্যাঁ, কবিতাটার নাম হচ্ছে আমার স্বপ্ন সন্ধানী।
হুম।
ফোন করে অনেকেই, আমি অপেক্ষারত তোমার ফোনের। মেসেজ করে বহুজন, আমি আতি পাতি খুঁজে চলেছি তোমারটা। অনেকেই বলে তুমি খুব সুন্দর, আমি শুধু উৎকর্ণ তোমার মুখে শুনব বলে। স্পর্শ করতে চেয়েছে অনেকেই, কিন্তু আমি শুধু তোমাকেই। অনেকেই আসেন প্রতিদিন, আমি অস্থির হয়ে ছুটে যাই ডোরবেল বাজলেই। ভাবি তুমি এলে, কিন্তু প্রতিবার ভুল হয়। তুমি বলেছিলে একটা শান্তির দ্বীপে নিয়ে যাবে, যেখানে সফল হবে আমাদের স্বপ্নরা, থাকবে না কোনো বিপন্নতা, যেখানে সূর্য ওঠে আলোয় সঠিক পথ চেনাবে বলে, প্রখর রৌদ্রে সব ঝলসে দেবার জন্য নয়। চাঁদের আলো সকলকে স্নিগ্ধ পেলবতা দান করে, কাউকে রাত নেশায় মাতাল করে না। যেখানে শরীর মেলে মনের আবেগে, দেহের আগুন নেভাতে নয়, যেখানে ফুলেরা নিশ্চিন্তে ফোটে, গন্ধ বিলোয়, কেউ তাদের দলিত করে না। পাখিরা গান গায়, উড়ে যায় আপন খেয়ালে, কেউ তাদের বাধা দেয় না। কিন্তু তুমি কোথায়? আর কতদিন? হয়তো তুমি আসবে আমাদের সেই দ্বীপের খোঁজ নিয়ে, ততদিন আমি থাকবো তো?
বাহ! এই যে লেখা, লেখাটা কি শুধু নিজের অনুভূতি, নিজের ফিলিংস, না কখনো কখনো মনে হলো একটা বিষয় নিয়ে লিখি, কোনো একটা গল্প মাথায় এলো বা কোনো কিছু মাথার মধ্যে ঘুরঘুর করতে, এই সম্বন্ধে একটা লিখি? এটা কি শুধু অনেক সময় আমাদের কি হয়, একটা ফিলিংস আসে যে আমার মনে হচ্ছে এটা, এই নিয়ে একটা কিছু লিখে ফেলি,
হ্যাঁ, লেখা তো অনেক সময় মানে বিষয়টা মাথায় চলে আসে, কোনো কোনো সময় পরিস্থিতি কোনো একটা বিষয়কে মাথার মধ্যে ভীষণভাবে আর কি মানে আঘাত করতে থাকে। হ্যাঁ, এবং সেইটা হয়তো এরকম নাও হতে পারে যে সে সেই বিষয়টা আমার জীবনের সঙ্গেই ঘটেছে, কারণ আমরা অনেক মানুষের সঙ্গে তো মিশতে হয়, কারণ আমরা সকলেই সামাজিক বা সামাজিকতাটা আমাদের রক্ষা করতে হয়।
মানে নিজস্ব। হুম
অনেক বন্ধুবান্ধব যারা হয়তো ফোনে অনেক কিছু জানান বা সামনাসামনি অনেক কিছু জানান, যাদের আকুতিটা আমাকে ভীষণভাবে ছুঁয়ে যায়, তখন মনে হয় যে তাহলে এটা লিখে ফেলি।
বাহ,
হয়তো মানে এরকম অনেক বিষয় আছে যেগুলো, যেমন আমার একটি লেখা আছে অটিস্টিক বেবিদের নিয়ে। হ্যাঁ, আমার সেই লেখাটি পড়ে আমাকে অনেকেই বলেছেন, জানেন তো আপনার মতো আমারও এরকম একটা ছেলে আছে, কিন্তু আমার কিন্তু নেই, আমার নিজস্ব গল্প নয় সেটা, কিন্তু তারা ভেবেছিলেন, কারণ সেটা তো ছুঁয়ে যায়।
ওটা নিজস্ব গল্প নয়।
অনেক সময় অনেক মানুষের জীবনের কথা আমাদেরকে ভীষণভাবে ভাবায়, ভাবিয়ে তোলে না, আমাদের যন্ত্রণাবিদ্ধ করে তোলে, সেগুলো আমাদের লেখার মাধ্যমে ফুটে ওঠে।
হ্যাঁ, সেটাই তো লেখাও যে সাহিত্য, এটাও একটা শিল্প, এর মধ্যে অভিনয় রয়েছে, পরের বেদনাটা নিজে বুঝে তাকে ব্যক্ত করা, তাকে বলা, তাকে কবিতার ভাষায় বা প্রবন্ধের ভাষায় লেখা, এটাও তো একটা শিল্প।
অবশ্যই অবশ্যই। যখন সেটা একদমই একটা বাস্তব কাহিনীকে আমরা তুলে ধরছি তখন তো সেটা প্রতিবেদন, কিন্তু যখন আমার লেখাটার মধ্যে এমন কিছু সংকেত থাকবে, হয়তো আমার অজান্তেও সেই সংকেতটা চলে আসতে পারে, যেই সংকেতটা অন্য মানুষকে ভীষণভাবে প্রভাবিত করতে পারবে, তখনই আমার মনে হয় সেটা শিল্প হয়ে যাবে। যখন ব্যক্তিগত অনুভূতিটা অন্য মানুষরাও গ্রহণ করবেন, কবি যেটা লিখতে চেয়েছেন সেটা অন্য মানুষদের কাছে অন্য অর্থে প্রকাশিত হতে পারে, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু তারা যখন সেটা নিয়ে ভাববেন, আমার মনে হয় তখনই সেটা সৃষ্টি বা শিল্প হয়ে ওঠে।
বাহ।
আপনার যেটা পিএইচডি গবেষণা কি বিষয়ে?
হুম হ্যাঁ, আমার গবেষণার বিষয়টি ছিল বঙ্কিম রবীন্দ্র উপন্যাসে নারী মনস্তত্ত্ব।
আচ্ছা, একটু যদি আমরা দু চার লাইন যদি বুঝতে পারি এই প্রসঙ্গ এসছে বা এই কথাগুলো এসছে।
হ্যাঁ, আসলে বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম জীবনের কিন্তু একজন নিয়ামক বলা যায়। মানে রবীন্দ্রনাথ ঠাকুর ভীষণ পছন্দ করতেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে, কারণ বঙ্কিমচন্দ্রের বেশিরভাগ লেখাগুলোই হচ্ছে ঐতিহাসিক, মানে উপন্যাসের কথা আমি বলছি। এবং রবি ঠাকুরেরও কিন্তু মানে একদম শুরুর যে লেখাটি, মানে উপন্যাস হিসেবে করুণা ছাড়া আর প্রথম দুটো উপন্যাসই কিন্তু ঐতিহাসিক, এবং সেখানে বঙ্কিমের প্রভাব অনেকটাই ছিল। তো এবারে আমার যেটা বলতে ইচ্ছে করেছে আমার কাজটার মধ্যে, সেটা হচ্ছে যে বঙ্কিম রবীন্দ্র তারা নারী মনস্তত্ত্ব নিয়ে কিভাবে ভেবেছেন। বঙ্কিম রবীন্দ্রনাথ ঠাকুরের থেকে অনেকটাই আগের সময়ের, মানে বঙ্কিমের প্রথম লেখাটি প্রকাশিত হচ্ছে দুর্গেশ নন্দিনী আঠেরোশো পঁয়ষট্টিতে।
হুম হুম
হ্যাঁ, আর রবি ঠাকুরের আমরা যদি সার্থক লেখা বলি আর কি, তাহলে আমি মনে করি যে তার প্রথম সার্থক উপন্যাস হিসেবে যেটি প্রকাশিত হয়েছে আর কি, সেটা মানে প্রথম দুটো, আমি তো ঐতিহাসিক উপন্যাস বললাম, করুণা, বউ ঠাকুরানীর হাট, রাজর্ষি, তারপরে চোখের বালি উনিশশো তিনে।
হুম
চোখের বালিটাকে আমি বলছি সার্থক, মানে আমি বলতে চাইছি, হ্যাঁ, যেহেতু তার মধ্যে তিনি যে মনস্তত্ত্বের জায়গাটা রেখেছেন।
আচ্ছা।
কিন্তু আমার যেটা বিষয়টা ছিল সেটা যে তুলনার প্রেক্ষিতে আমি দুজনের মধ্যে আলোচনা করে দেখাতে চেষ্টা করেছি যে তারা একজন আর একজনের থেকে কোথায় কোথায় ছাপিয়ে গেছেন।
হুম
এরকমও হতে পারে যে বঙ্কিমচন্দ্র অতদিন আগের হয়েও কিন্তু রবীন্দ্রনাথের থেকেও কিছুটা এগিয়েছেন কোনো কোনো ক্ষেত্রে। কারণ বঙ্কিমচন্দ্রের ভ্রমর, কৃষ্ণকান্তের উইলের ভ্রমর চরিত্র, সে একটা জায়গায় বলছে যে তার জীবনসঙ্গীর উদ্দেশ্যে, গোবিন্দলালের উদ্দেশ্যে একটি চিঠি লিখছে বা ওইরকম ধরনের মনোভাব সে প্রকাশ করেছে যে যতদিন তুমি ভক্তির যোগ্য ততদিন ভক্তি করিয়াছি, যতদিন শ্রদ্ধার যোগ্য, এখন তোমার উপরে আমার কোনো শ্রদ্ধাও নাই, ভক্তি নাই।
হুম
এই কথাটা বলা ওই সময়ে দাঁড়িয়ে এটা কিন্তু খুব সহজ ব্যাপার ছিল না। এছাড়া বঙ্কিমের কপালকুণ্ডলা উপন্যাসের কপালকুণ্ডলা যিনি বলছেন, মানে যাকে তার যে জীবনসঙ্গী নবকুমার, যখন আসলে কপালকুণ্ডলা তো কোনো সামাজিক পরিবেশে বড় হয়নি, কাজেই সংসার বা সমাজের জটিলতাগুলো বা নিয়মগুলোকে সে জানে না।
হুম হুম
এবারে সে যখন শ্বশুরবাড়িতে উপস্থিত হচ্ছে, সেখানে তার শ্যামাসুন্দরী নামে যে ননদিনী রয়েছেন, ননদিনীকে তার মানে স্বামী কিছুতেই নিতে আসে না, কারণ তখন তো ওটাই ছিল মানে কৌলিন্য প্রথার একটা দুর্বিষহ পরিস্থিতি আর কি। হ্যাঁ, তো তাদের তো এক একজনের একশো দেড়শো করে স্ত্রী, কাজে তাদের তালিকা মিলিয়ে মিলিয়ে স্ত্রীর সঙ্গে দেখা করতে আসতে হয়। তো তিনি যখন আসেন না কিছুতে, তখন শ্যামার খুব মন খারাপ। তো তাকে মৃন্ময়ী, মানে কপালকুণ্ডলার বা শ্বশুরবাড়িতে গিয়ে তার নামকরণ হচ্ছে মৃন্ময়ী, কিন্তু সে একেবারেই মৃন্ময়ী নয়, মাটির তৈরি সে একেবারেই নয়।
হ্যাঁ, এবং সে কিন্তু সেখানে গিয়ে তার ননদকে বলছে তুমি এত দুঃখ করছো কেন? বলছে আমার স্বামী তো আসে না, তুমি যদি ওই রকম একটা সময়ে তুমি খোলা চুলে মানে রাত্রিবেলা তুমি যদি গিয়ে ওই শেকড়টা এনে দিতে পারো, সেটা ধারণ করলে আমার স্বামী আমার কাছে আসবে। এবার কপালকুণ্ডলা জানে না যে ও রাত্রিবেলা ওরকম বেরোনো যায় না বাইরে, সে বলছে ঠিক আছে আমি চলে যাচ্ছি। সে চুল খুলে রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে। তখন তার স্বামী নবকুমার পেছন পেছন যাচ্ছে এবং গিয়ে বলছে যে কী ব্যাপার তুমি কোথায় যাচ্ছ? তখন সে বলছে আমি অবিশ্বাসিনী কিনা সচক্ষে দেখিয়া যাও, যদি জানিতাম বিবাহ দাসিত্ব কদাপি বিবাহ করিতাম না। এই কথাটা বলাটা কিন্তু খুব মুখের কথা নয়।
হুম হুম মানে ওই সময়ে দাঁড়িয়ে,
হ্যাঁ, মানে আঠেরোশো ছেষট্টিতে মানে এটা লেখা, কাহিনীটা অনেকটা আগের, মানে কাহিনীটা যে যেই সময়ের সে অবশ্যই ওই সময় দাঁড়িয়ে সেখানে রবি ঠাকুরের নারীও কিন্তু অতটা বলতে পারছেন না।
হ্যাঁ, মানে ঐতিহাসিক গল্প এটা, আর ওই সময়ে লেখা আঠারো হুম
হ্যাঁ, তবে রবি ঠাকুরও অনেক জায়গাতে এগিয়ে গেছেন অবশ্যই, কারণ রবি ঠাকুরের আমরা দেখছি যে তিনি নারীকে সত্যিকারের একটা মর্যাদাপূর্ণ অবস্থান দিচ্ছেন।
দেওয়ার চেষ্টা করেছেন বা দিয়েছেন।
হ্যাঁ, কারণ বঙ্কিমচন্দ্র হয়তো বিধবা বিবাহ দিচ্ছেন, কিন্তু বিধবা বিবাহিত নারীদের তিনি বাঁচিয়ে রাখতে পারছেন না, তাদেরকে অপঘাতে মারা হচ্ছে।
হুম
হ্যাঁ, কিন্তু রবি ঠাকুর হয়তো বিধবাদের বিয়ে দিলেন না, মানে তার চোখের বালির বিনোদিনীর হয়তো তিনি বিয়ে দিচ্ছেন না, কিন্তু বিনোদিনীর একটা সম্মানিত জায়গা তিনি রাখছেন। হ্যাঁ, বা তিনি দামিনী, চতুরঙ্গের দামিনী, দামিনী তো সে একেবারেই মানে জীবন রসের রসিক একজন, এবং তার মনে হয় না যে আমরা কখনোই দশ পঁচিশের ঘুঁটি কোনো পুরুষের হাতের। হ্যাঁ
ঠিকই। তো এই প্রসঙ্গ থাকবে, এগুলো আছে, এগুলো নিয়ে আপনার একটা গবেষণা। নারী নিয়ে যে ভাবছেন, এটা কি নিজে নারী বলেই ভাবলেন, বা যে এই প্রসঙ্গগুলো আসা দরকার বা এই চরিত্রগুলো জানা দরকার? আপনার লেখার মধ্যেও দেখেছি বিভিন্ন নারীদের বিভিন্ন বিষয় নিয়ে আপনি লিখেছেন, যেগুলো এমনকি সংবাদপত্রে ছাপা হয়েছে, সেখানেও বিভিন্ন নারী বিষয় উঠে এসছে। নারীদের এই যে ব্যথা বা এই যে যন্ত্রণা, একটা অবিচার, সেটা কতটা আপনাকে নাড়া দেয় আপনার লেখার মধ্যে, সেটা কতটা ফুটে ওঠে?
হ্যাঁ, না, আসলে আমি একজন মেয়ে হিসেবে তো অবশ্যই মেয়েদের কথা বলতে চাইবই। হ্যাঁ, কিন্তু পুরুষ কখনোই আমার ব্যক্তিগত আক্রমণের লক্ষ্য নন, কারণ পুরুষদের নিয়েই আমাদের চলতে হবে, পাশে নিয়ে চলতে হবে। কারণ আমাদের লড়াইটা হচ্ছে, মানে যারা আমরা নারীবাদ নিয়ে কাজ করি, আমাদের লড়াইটা মূলত পুরুষতন্ত্রের বিরুদ্ধে, যে পুরুষতন্ত্রে এখনো পর্যন্ত আমাদেরকে এভাবে শেখায় যে একটি মেয়ের বিয়ে হয় আর একটি পুরুষ বিয়ে করেন।
হুম হুম
এই জায়গাটা কিন্তু ভীষণ রকম একটা, আমার মনে হয় সামাজিক যে বৈষম্য সেইটাকে ধরে রাখার পক্ষে যথেষ্ট। এবং এখনো পর্যন্ত আমাদের সমাজে আমরা দেখছি যে মেয়েদের সুরক্ষার বিষয়টা কিন্তু ভীষণ রকমভাবে অমীমাংসিত, সেটা কিছুতেই ঠিক হচ্ছে না। হ্যাঁ, তো কাজেই নারীবাদী হতে চাওয়া মানে আমরা কিন্তু কখনোই পুরুষ বিদ্বেষী নই, বরং পুরুষকে পুরুষতন্ত্র বিরুদ্ধে।
মানে পুরুষতন্ত্রের বিরুদ্ধে,
আর আমি এটাও বিশ্বাস করি যে যেসব পুরুষের মতন দেখতে মানুষ, মানে তারা নারীদেরকে লাঞ্ছিত করে, আসলে তারা হচ্ছে দুর্বৃত্ত।
পশু। হুম হুম হুম
আর দুর্বৃত্তের কোনো নারী পুরুষ ভেদ হয় না। অনেক নারীর মতন দেখতে মহিলারাও কিন্তু এই দুর্বৃত্তায়নের শিকার, মানে দুর্বৃত্তায়নের মধ্যে পড়েন।
কারণ আমরা যখন দেখছি যে একজন শাশুড়ি তিনি তার মানে ছেলের বউয়ের ওপর অত্যাচার করছে, তখন তিনি কিন্তু কোনো নারী নন, তিনি তখন ওই পুরুষতন্ত্রের একজন প্রতিনিধি হিসেবেই সেটা করছেন।
নারী নন, হ্যাঁ,
হ্যাঁ, কারণ তার মনে হয়েছে যে ওই যে পুরুষটি ওকে বিয়ে করে উদ্ধার করেছে সেই পুরুষটিকে আমি জন্ম দিয়েছি, কাজে তিনি তখন আর নারী থাকলেন না, কিন্তু তখন তিনি ওই পুরুষতন্ত্রের একজন প্রতিনিধি হয়ে গেলেন। কাজে আমার মনে হয় যে মেয়েদের এই যে সবসময়ের জন্য একটা লাঞ্ছনা, অবমাননা, সেই জায়গাটা আমাদের বোধহয় বলাটা খুব দরকার।
এটা নিয়ে একটা সচেতনতা আমাদের মধ্যে আসা দরকার, যাতে যখন আমরা যখন আমাদের যারা আপনার মতো মেয়েরা যখন আবার যখন শাশুড়ি হবে, সেই অন্যায়টা বা সেই অবিচারটা যেন তারা না করতে পারে।
অবশ্যই, একদম, মানে আমাদের লেখা, বলা এবং আচরণটা যেন একই থাকে, এটা অবশ্যই। মানে
আপনার আরেকটা বই দেখলাম, রাড়ি নয় বালুচরি, এখানে আপনি কি লিখেছেন, কি নিয়ে লেখা?
হ্যাঁ, রাড়ি নয় বালুচরি এই বিষয়টা হচ্ছে আমি যেখানে চাকরি করি, কর্মসূত্রে আমি যেখানে রয়েছি, জিয়াগঞ্জ মুর্শিদাবাদের একটি অঞ্চল, ওখানে আমি থাকতে গিয়ে দেখলাম যে ওখানকার ভাষাটা না রাড়ি বলা হয়, মানে উপভাষাগত দিক থেকে রাড়ি বলা হয়, কিন্তু ওখানকার ভাষার একটু অন্যরকম বিষয় রয়েছে।
মানে সম্পূর্ণ যেটা আমাদের দক্ষিণবঙ্গে যে বাংলা বলি বা আমাদের শুদ্ধ বাংলা, সেটা ঠিক নয়, সেখানে একটা আঞ্চলিকতার ছাপ রয়েছে।
হ্যাঁ, ঠিক, আঞ্চলিকতাটা ভীষণভাবে রয়েছে, যার জন্য আমি বইটার নামই দিয়েছি রাড়ি নয় বালুচরি, কারণ ওখানকার পূর্ব নামই হচ্ছে জিয়াগঞ্জের বালুচর। মানে যে বালুচরি শাড়ি যে আমরা দেখি না, যেটা এখন বাঁকুড়ায় চলে গেছে, বাঁকুড়া বিষ্ণুপুরে, ওই বালুচরি শাড়ির উৎপত্তি স্থল কিন্তু জিয়াগঞ্জ, মানে ওখান থেকেই নামকরণটা হয়ে গেছে কিন্তু বালুচরি।
হুম হুম।
আমি যার জন্য আমার এই বইটাতে আমি নামকরণটাই করলাম, মানে আমি ভাষাটারই নাম দিতে চাইলাম বালুচরি বলে, যে এখানকার ভাষাটাকে আমি রাড়ি বলতে চাই না, বালুচরি, সেজন্য এরকম একটা নামকরণ আর কি।
তারপর আপনার আরেকটা বই দেখছি, ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় কে নিয়ে লেখা।
হ্যাঁ, ভাষাচার্য সুনীতি কুমার, আসলে আমার যেহেতু বিশেষ পত্র ছিল ভাষাতত্ত্ব, তো আমার ওটা ভীষণ পছন্দের একটা বিষয়। তো সেক্ষেত্রে আমি ভাষাচার্য সুনীতি কুমার এই মানে মানুষটির প্রতি আগ্রহী হয়েছিলাম পড়াশোনা করার সময়, এবং যেটা আমাকে সবথেকে বেশি ছুঁয়ে গেছিল সেটা হচ্ছে যে ভাষাচার্য তিনি অনুভব করেছিলেন তার যে প্রথম মানে বইটা, যেটা নাকি তার গবেষণা কর্ম এবং যার জন্য তিনি একেবারে ডিলিট পেয়ে গিয়েছিলেন, হ্যাঁ, তো সেই the origin and development of the Bengali language, সেখানে তিনি যেটা দেখাতে চাইলেন যে শুধুমাত্র ভাষাকে বর্ণনার ভিত্তিতে আলোচনা করলে হবে না, একটা ভাষাকে তখনই আমরা সঠিকভাবে মূল্যায়ন করতে পারবো যখন তাকে আমরা তুলনার ভিত্তিতে আমরা বর্ণনা করতে পারবো বা ঐতিহাসিক ভিত্তিতে।
হুম,
এটা তো একটা খুব স্বাভাবিক ঘটনা না যে আমরা যদি বর্তমানের ভিত্তিতে কোনো মানুষকেও কি আমরা বিচার করলে ঠিকমতো করা হবে, কারণ তার উৎসটাকে যদি আমরা না জানি, কাজে উৎসটা তো ভীষণ বড় ব্যাপার।
দরকার।
আমাদের শরীরে যে রক্তটা বইছে, মানে যে উৎসটা আমরা বহন করছি, সেটা তো আমাদের আচরণটাকে ঠিক করবে।
হুম,
কাজে ভাষার ক্ষেত্রেও কিন্তু সেটাই আমাদের দেখালেন, যেটা নাকি ভাষাতত্ত্বের ভাষায় বলা হয় etymology, the origin and development, সেইটা আমার আমাকে খুব মানে স্পর্শ করেছিল এবং সেই জন্যই আমি এই বইটা, আমার একটা সম্পাদিত একটা বই, এবং আমার খুব বলতে ভালো লাগছে যে এই বইটি ওয়ার্ল্ড ক্যাটালগে স্থান পেয়েছে।
ঠিক। বাহ, খুব ভালো। আমরা শেষ করব, তার আগে একটা আপনার আরেকটা কবিতা শুনব।
আচ্ছা, তাহলে আমি একটা ওই নারীবাদ, যেহেতু আপনি বললেন, সেই নিয়ে একটা বলি, আমার একটা ছোট্ট লেখা।
হ্যাঁ হ্যাঁ, কবিতা আপনার লেখা।
হ্যাঁ, কবিতাটির নাম মনের মতন বাড়ি। রক্তে আমার পূর্ব নারীরা ঢেউ তুলে যান রোজ, মেয়েরা আজও কাঁদছে কেন রে, কারণটা তুই খোঁজ। প্রতি ঘরে ঘরে সীতারা জ্বলছে, কৃষ্ণারা লাঞ্ছিত, তবু বেনারসি চেলি গহনাতে সাজে নারী নিয়মিত। বাড়ি খোঁজে তারা নিজের বাড়িটা, নিরাপদ আস্তানা, ঘরটা সাজাবে মনের মতন, পেলে সেই ঠিকানা। পারে কি পৃথিবী তাদেরকে দিতে মনের মতন বাড়ি? পূর্ব নারীরা বলছেন রোজ, জাগো নারী তাড়াতাড়ি।
বাহ! তো বিভিন্ন গল্প আপনার শুনলেন শ্রোতা বন্ধুরা। আমাদের আজকের শিল্প প্রাঙ্গণের অতিথি ছিলেন ডক্টর দেবযানী ভৌমিক চক্রবর্তী। আর আপনাকে বিদায় দেব, একটু যদি অল্প করে বলেন যে আপনার পরিকল্পনা, ভবিষ্যৎ পরিকল্পনাতে একটু যদি বলেন।
হ্যাঁ, আমার ভবিষ্যৎ পরিকল্পনা আরও বেশ কিছু কাজ করা, মানে গবেষণাধর্মী কাজ করা। আর আমি একটু আঞ্চলিক ইতিহাস নিয়ে করতে খুব উৎসাহী, এবং আমার মনে হয় আঞ্চলিক ইতিহাস নিয়ে করতে গিয়েও সেখানেও অনেক নারীর যে বর্তমান অবস্থা বা পূর্ব অবস্থা, এই জায়গাটাও আমি আনতে পারবো। এছাড়া কিছু লোক সংস্কৃতি নিয়ে আমার কাজ করার ইচ্ছে, যেমন আমি যে অঞ্চলে বিবাহ সূত্রে থাকি কৃষ্ণনগরে, সেখানে শোলা শিল্পের ওপরে খুব ভালো একটা মানে এরিয়াই রয়েছে, সেখানে শুধুমাত্র শোলা শিল্পীরাই থাকেন। হ্যাঁ, তারপরে মাটি, কৃষ্ণনগর মানেই সবাই জানেন যে মৃৎশিল্পীদের সেখানে খুব, হ্যাঁ, তারপরে মিষ্টি সেখানে যে, হ্যাঁ, এই বিষয়গুলোকে নিয়ে আমার ধরে ধরে একটু কাজ করবার ইচ্ছে আছে।
মাটির শিল্প, হ্যাঁ,
এছাড়া সম্প্রতি আমি বাউলদের ওপরে একটি কাজ করছি, আমার ভালো লাগে, মানে লোক সংস্কৃতি নিয়ে, আসলে ভাষা ও সংস্কৃতির সঙ্গে তো আমরা ওতপ্রোতভাবে জড়িত। চাইছি যে কিছু যদি, হ্যাঁ, কিছু যদি আমরা রাখতে পারি আমাদের জন্য, আমাদের উত্তরসূরিদের জন্য, তাহলে জীবনকে ধন্য মনে করবো আর কি।
মানে ধরিয়ে দাও একটা। বা আপনার সমস্ত পরিকল্পনা সফল হোক, আপনার লেখা আরও ছড়িয়ে পড়ুক, আর আপনি যেটা চাইছেন যে সচেতনতা নিয়ে আসুক, তাই আপনার সব রকমের সাফল্য কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।
নমস্কার।